ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ মুখরোচক সাদে স্বাস্থ্যে ভালো খান সুস্থ থাকুন মুখরোচক ভালোবাসার পঁচাত্তর বছর থ্যাংক ইউ এভরিওয়ান থ্যাংক ইউ সো মাচ দুর্দান্ত আমার আমি একটু ইমোশনাল তো বটেই কারণ যখন আমরা এই ছবিটা শুরু করেছিলাম বা ভাবনা চিন্তা এসেছিল তখন আমার মনে কি কমার্শিয়াল ছবি মাস ফিল্ম দর্শক যেহেতু এক টাইপের হয়ে গেছে বা এক টাইপের না ঠিক ওরকম ভুল হবে সেটা বলাটা বাট হুম আমরা যেহেতু সেরকম ছবি বাঁধাতে পারিনি বা সমস্ত দর্শকের জন্য ছবিটা বানাতে পাইনি কিন্তু আজকে বা কালকে লেট আমাদের অ্যাডভান্স খুলেছে কালকে লেট আর্ধেকও খুলেনি তার মধ্যে আমরা ট্রেন্ডিংয়ে ছিলাম আজকে সকাল থেকে অ্যাডভান্স মানে কোনো কোনো জায়গায় দশ মিনিট হাউস খুলেছে অ্যাডভান্স খোলার পর কোনো কোনো জায়গা মানে আধ ঘন্টা এক ঘন্টা মানে এই খাদানকে নিয়ে যে সত্যি খাদানে একটা ঝড় এসছে তার জন্য পুরোপুরি ধন্যবাদ আপনাদের সকলকে মানে প্লেস বা সিঙ্গেল স্ক্রিন কলকাতা হোক বা গ্রাম বাংলা সব জায়গা কিন্তু খাদান ভালো রেসপন্স পাচ্ছে বা ভালো বুকিং হচ্ছে তো আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ একটা অনুরোধ হলো যেটার জন্য ভিডিওটা বানানো কে কালকে আজকে মাঝরাত থেকে শুরু হয়ে যাবে দুটো শো সেটাও হাউসফুল হয়ে গেছে সেটাও বাংলায় প্রথমবার মিড নাইট শো সেটাও একটা গর্বের ব্যাপার আমার জন্য না ছবির জন্য বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা গর্বের ব্যাপার আমার এই ভিডিও রাখার একটাই কারণ কি কালকে থেকে যখন সিনেমা হলে সিনেমাটা লাগবে এখন আমি ছবিটা দেখেছি এটা প্রুভ করার জন্য অনেক মানুষ তারা ভিডিও স্ক্রিন থেকে ছবিটা শ্যুট করে এবং প্রুভ করার জন্য কি কত বড় ফ্যান সেটা আপলোড করে দেয় আমার ছবিতে অনেকগুলো টুইস্ট আছে অনেকগুলো এরকম আছে যেটা আপনাদের মনে হবে এটা ক্যাপচার করে আমি আমি আগে আগে বলে দিই বলি তো সেটা আমার ছবির জন্য খারাপ প্রচুর চেষ্টা করেছি খাদানকে নিয়ে অলমোস্ট চার হাজার কিলোমিটার ঘুরেছি শুধু এইটার জন্য কি আপনারা আসুন হলে সিনেমাটা দেখুন মুহূর্তটাকে এনজয় করুন ভালো লাগলে বলবেন কারণ সাহস আরও বাড়বে এটা যদি ছ কোটি টাকার যদি সিনেমা হয় আমি দায়িত্ব নেবো যে পরে ছবি বা যেটা হবে দশ কোটি টাকা আমরা কেউ টাকা বাড়িতে নিয়ে যাব না যা টাকা আসবে সেটার সঙ্গে আরও টাকা দিয়ে আমরা ছবিটা আরও বড় করবো পরের ছবিটা যাই হোক না কেন যেই ছবি হোক না কেন কিন্তু এটাই রিকোয়েস্ট কি কাল থেকে যখন সিনেমা হলে আপনারা যাবেন নাচবেন গাইবেন চিৎকার করবেন কিন্তু মাথায় রাখবেন কোনো সিনেমার ফুটেজ যেন আপনারা যেটা ক্যাপচার করবেন সেটা যেন কোনো সোশ্যাল মিডিয়ায় না দেখা যাবে এটুকু তো অনুরোধ করতেই পারি বলুন ভালো থাকবেন খাদান দেখবেন দেখার পর সবাইকে বলবেন খাদানটা দেখার জন্য Thank you. Thank you so much.